আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানবো verymuch এবং টু মাচের পার্থক্য। অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাই যে কোথায় আমরা verymuch ইউজ করব এবং কোথায় আমরা toomuch ইউজ করব। আজকের রিলসের পরে বা এই রিলসটা দেখার পরে তোমার ইনশাল্লাহ এই বিষয়ে আর কোনো কনফিউশন থাকবে না। দেখো, টু মাচের পরে থাকবে একটা নেগেটিভ ওয়ার্ড, কি থাকবে? নেগেটিভ ওয়ার্ড থাকবে, এবং ভেরি মাচের পরে একটা পজিটিভ ওয়ার্ড থাকবে, কি থাকবে? পজিটিভ ওয়ার্ড থাকবে। এবার দেখো তো এই দুইটা সেন্টেন্স কোনটায় আমরা verymuch দিব আর কোনটায় toomuch দিব। দেখো ট্রাফিক, এটা কি পজিটিভ ওয়ার্ড না নেগেটিভ ওয়ার্ড? Negative word. কেন? ট্রাফিক দ্বারা কি বোঝায়? জ্যাম বোঝায় না? ট্রাফিক দ্বারা কি বোঝায়? জ্যাম বোঝায়। তাহলে এক্ষেত্রে কি আর পজিটিভ ওয়ার্ড আছে? অ্যান্সার হচ্ছে নাই। তাহলে এ কি নেগেটিভ ওয়ার্ড। তাহলে এখানে বসবে হচ্ছে toomuch. কি বসবে এখানে? toomuch. এবার দেখো, she is beautiful, she is dash beautiful. Beautiful কি একটা পজিটিভ ওয়ার্ড? অ্যান্সার হচ্ছে হ্যাঁ, বিউটিফুল কি একটা পজিটিভ ওয়ার্ড। তাহলে এখানে বসবে হচ্ছে verymuch. অর্থাৎ নেগেটিভ ওয়ার্ড থাকলে হবে toomuch, পজিটিভ ওয়ার্ড থাকলে হবে verymuch. There is too much traffic, she is very much beautiful. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো।